আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন বাংলাদেশে কিছু নব্য তালেবান তৌহিদি জনতার জন্ম হয়েছে। মানে ওই যে খেয়ে দেয়ে কাজ নাই, তাই নানির খেতে আগুন দেওয়া, নানুর নানির ক্ষেতের পটল চুরি করা, নানির ছাগল পন্টে দেওয়া, আমার আঞ্চলিক ভাষায় মানে খোয়াড়ে দেওয়ার পলিসিতে তারা ব্যস্ত। বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব মানে বিলীন করা, নষ্ট করা, নস্যাৎ করার মহান দায়িত্ব হয়তোবা তারা কি কেমনে কি কিরি পাইয়া গিয়াছে এটা বোঝা বড় দায়। এখন তারা ওই যে শক্তের ভক্ত নরমের জন, গরিব পাইলেই তারা বদাইতে চায়, নরম জায়গা পাইলেই পুতাইতে চায়, এরম একটা অবস্থা তাদের চরিত্রের। তাদের চরিত্র এটা বিধ্বংসী, ধ্বংসাত্মক এবং নষ্ট চরিত্র আমার এটা মনে হয়। কারণ যে বয়স্ক ব্যক্তির চুল মানে কেটে দিয়েছে, সেই বয়স্ক ব্যক্তি মানে তার শরীরে পণ্যে কাপড় আছে, সেই বয়স্ক ব্যক্তির চুল খুব বেশি উস্কো খুস্কো বা খুব বেশি নোংরা প্রকৃতির তা কিন্তু নয়, বা খুব বেশি মানে ঝামেলার আমার সেটা মনে হয়নি। এসে বাংলাদেশের যিনি ফরহাদ মজহার, উপদেষ্টার স্বামী ফরহাদ মজহার, চিন্তক, গবেষক, লেখক, তো ফরহাদ মজহারের চুলটা আগে কেটে আসো। তালেবান বাহিনী তোমরা যে মানে এই যে মানে ওই দরিদ্র অসহায় ওই ব্যক্তির বিশ্বাসে আঘাত দিয়ে তাকে তোমরা মানে চুল কেটে দিতে পেরেছ। তা ফরহাদ মজহারের হচ্ছে, ফরহাদ মজহারের চুল বেশি, দাড়ি বেশি, গোঁফ বেশি। ফরহাদ মজহার মানে চিন্তক, গবেষক, জেনজিদের অনুপ্রেরক ফরহাদ মজহার, মানে বিভিন্ন সময় থেকে এবং উপদেষ্টার স্বামী ফরহাদ মজহারের চুলটা আগে কেটে আসো, তাহলে না দেখি যে কত বড় বাপের লাল, কত বড় তালেবান হয়েছো, তাহলে সেটা দেখা যাবে। বাংলাদেশের মানুষের একজন মানুষের সমাজের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য ক্ষতিকর নয় এমন কোনো কর্মকাণ্ড ছাড়া সে তার জীবনযাপন, তার লাইফ স্টাইল সাজাতে পারবে। তার এই লাইফ স্টাইলে বাধাগ্রস্ত করার অধিকার কে বা কে তোমাকে দিয়েছে, কারা দিয়েছে যে তোমরা এত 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 বড় একটা অঘটন তোমরা ঘটাইলা, একজন স্বাধীনতা হরণ করলে, একজন বয়স্ক ব্যক্তি তার এক পা দৌড়ে এক পা গড়ে মনে করো, এমন ব্যক্তির উপরে তোমরা এই নির্যাতন চালাইলা, তার মানসিকভাবে বিপদগ্রস্ত করলে, এই অধিকার কে দিয়েছে তোমাদের? মানে তোমার ওই বেশভূষা তো আমার পছন্দ না হতে পারে, তাহলে এখন এইভাবেই তো পৃথিবী ধ্বংসের দিকে যায়। তুমি যে বেশভূষা, তুমি যে মাথায় পাগড়ি, তোমার যে পাঞ্জাবি, তোমার যে পাজামা, তোমার যে মানে সুন্নাতি লেবাস মনে করে করছো, এটা যদি এখন আমার পছন্দ না হয়, আর একজনের পছন্দ না হয়, বা এই যাদের চুল কেটে দিছে ওদের এই মান মন মানসিকতার লোকের পছন্দ না হলে তোমাদের জোর করে ধরে মাথার পাগড়ি ছিঁড়ে নেবে, তোমার দাড়ি কেটে দেবে, তোমার গোঁফ ফেলে দেবে, তোমার চুল মানে চুল কি কেটে ন্যাড়া করে দেবে, এই এইসব করবে। এটা তোমার স্বাধীনতা বা এটা তোমার এই অধিকার তোমাকে কে দিয়েছে? মহান আল্লাহ তাআলা তোমাকে এই অধিকার দেয়নি, এই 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 সুযোগ তোমাকে দেই নাই। এখন ফরহাদ মজহারের চুল কেটে দেওয়া ছাড়া আমি বিকল্প কোনো উপায় দেখছি না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।